এই হাড়িকাঠি নাকি দেওয়া হয়েছিল নরবলি। আজকে আমি যাচ্ছি তারাপীঠের এমন একটা মন্দিরে যেটার খোঁজ কিন্তু অনেকেই জানে না। Hello everyone, welcome back to my channel. আজকে হচ্ছে তারাপীঠের ডে টু, আর আজকে আমরা বেরিয়েছিলাম গুচ্ছ কালী মন্দিরের উদ্দেশ্যে। এই মন্দিরটা কিন্তু অনেকটাই গুপ্ত, এটা তারাপীঠে হওয়া সত্ত্বেও কিন্তু এই সম্পর্কে অনেকেই জানে না। আর কথিত আছে এখানে নাকি নরবলিও হয়েছিল।
সাধকাভীষ্ট দায়িনী মা সাধকদেরকে অভীষ্ট দান করে। মন্দিরটা দেখুন চতুর্ভুজ না, মানে দৈর্ঘ্য প্রস্থ বিশিষ্ট মন্দির না, আটটা পর আছে মন্দিরের। তো এর অর্থ হলো সাধকদেরকে প্রথমে অষ্টাঙ্গিক যোগ করতে হবে।
তো এখানে যিনি পুজো করেন তার মুখে কিন্তু আমরা পুরোপুরি ডিটেলসটা জানতে পারি আর অনেক অনেক ইনফরমেশন পাই এই জায়গাটাকে নিয়ে, যেটা কিন্তু সম্পূর্ণরূপে আমার কাছে রেকর্ড করা আছে। আর তোমরা যদি সেটা দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে জানিও, আমি আপলোড করব। আর যেই কথাটা কথিত যে এখানে নাকি নরবলি দেওয়া হতো, সেটা কিন্তু আদতেও সত্য নয়, সেটা উনি বলেন। আগে পায়রা বা ছাগল বলি দেওয়া হতো, কিন্তু এখন কিন্তু সেটাও পুরোপুরিভাবে নিষিদ্ধ, যার কারণে এখানে কিন্তু লাউ, চাল কুমড়ো এই ধরনের জিনিস বলি দেওয়া হয়। আর এইখানেই বট গাছটার ঠিক অপোজিটেই আমরা দেখতে পেয়েছিলাম ব্রাহ্মণী নদী, যেটা কিন্তু পুরোপুরিভাবে চড়া পড়ে শুকিয়ে গেছে। আর দিনটাও ছিল মেঘলা, আর জায়গাটা প্রচণ্ড রহস্যময় লাগছিল। সামনেই দেখতে পাই এরকম বিভিন্ন কবর, আর যেই জায়গা অবধি কিন্তু আমি যেতে পারিনি, কারণ এটা এমনি শীতের দিন ছিল আর তার মধ্যে বৃষ্টি পড়েছে, যার কারণে সাপের একটা ভয় থাকে, সেই কারণে কিন্তু এরপরে আমরা রিটার্ন চলে এসেছিলাম।
আজকে আমরা বাড়ি চলে যাব, আর আজকে আমার শরীর ঠিক হয়েছে, তো আজকে আমরা একটুখানি মন্দিরে যাচ্ছি। এতদিনও মন্দিরে গেছি কিন্তু দেখানো হয়নি। আজকে আমরা তিন বোন মন্দিরে যাচ্ছি, তো সেটাই দেখাবো তোমাদের সাথে। চল, মন্দিরের ব্যাক সাইডে একটা হোটেলে উঠেছিলাম, তো সেখান থেকে মন্দির বেশিক্ষণের না, ব্যাক সাইড দিয়ে একটা রাস্তা আছে যেটা মন্দির অবধি যায়, তো ওটাতেই এখন যাচ্ছি।
তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি কিন্তু চলে এসেছি মন্দিরের সামনে। আর আমি তো আমার বোনদেরকে কন্ট্রোল করতেই পারছিলাম না, ওরা যে দোকানে যা দেখবে ওদের তাই চাই। মোটামুটি টেনে টুনে ওদের মন্দিরের সামনে অবধি নিয়ে এলাম। আর এখানে ভিড়টা তো কিন্তু তোমরা নিজেরাই দেখে নাও, কারণ আজকে ছিল শনিবার আর ভিড় হওয়াটা কিন্তু নর্মাল ব্যাপার। আর আমি তো ঢুকতেই পারছিলাম না ভেতর অবধি, যেখান থেকে মায়ের দর্শন পাওয়া যায়, কিন্তু তবুও কিন্তু মা তোমাদের সবাইকে দর্শন দিয়েছে। আর তারাপীঠ মন্দিরে যে যে জিনিসগুলো আপডেট করেছে এখন দু হাজার পঁচিশে দাঁড়িয়ে, সেগুলো কিন্তু অনেকটাই সুবিধাপন্ন যারা ভিআইপি লাইন ছাড়া পুজো দেয় তাদের জন্যে। আমিও কিন্তু ভিআইপি লাইন ছাড়া পুজো দিয়েছি, আর আমার কিন্তু এক্সপিরিয়েন্স ছিল এবারে ভীষণ ভীষণ ভালো। যেহেতু আজকে ট্রেন ছিল, আমরা কিন্তু বেরিয়ে গেছি।
আর এখন আমরা ট্রেনে উঠে গেছি। আমাদের ট্রেন ছিল রামপুরহাট থেকে মাতার এক্সপ্রেস, আর আমরা এসছিও এটাতে আর যাবো এটাতে। এই যে আমার সাথে রয়েছে আমার বোন। আসার দিন একদমই শরীর ভালো ছিল না, তো আমি যেভাবে পেরেছি মাকে দিয়ে, বোন যে যেরকমভাবে পেরেছে আমার ভিডিওটা বানাতে সাহায্য করেছে।
আজকে আমি যতটা পেরেছি করেছি, জানি না এই ভিডিওটা কেমন হয়েছে, কেমন লাগবে।
এরপরে কিন্তু বাড়ি চলে এলেও আমার মনটা পড়েছিল ওখানেই এত সুন্দর মুহূর্তগুলোতে।
জানি এই ব্লগটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমি চলে এসেছি এখন বাড়িতে, আর আমি কমপ্লিটলি না হলেও কিছুটা সুস্থ আছি এখন। তো ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই অবশ্যই জানাতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।